নদী, এটা হচ্ছে আমাদের শিপসা নদীর একটা শাখা। এবং আপনাদের একটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেই। এই গাছটি আমাদের খুলনা অঞ্চল, এটাকে সুন্দরবন সংলগ্ন যে এলাকা, এইগুলোতে এই সব জায়গাতে এই গাছগুলো জন্মে। এটা হচ্ছে বাইন গাছ, বাইন গাছ বলা হয়। এর কাঠ কিন্তু অনেক শক্ত। এখানে লবণাক্ত যে জল থাকে বা পানি, বুঝতেই পারছেন, কাঠ কিন্তু একটুও নষ্ট হয় নাই। তাহলে বুঝতে হবে এটা হলো বাইন গাছ। সবাইকে দেখার সুযোগ করে দিলাম। এখন এখন আমি এই জাল দিয়ে প্রথমবারের মতো নদীতে জাল ফেলবো, দেখি প্রথমবারে কি আসে। আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। আমি যাচ্ছি, দেখি প্রথমবার জাল ফেলছি, কি কি মাছ বাদে আপনাদের দেখাবো। চিংড়ি মাছ আছে। চলো এবার একটা, এবার দেখি কি বাঁধিছে। ওকে, এটা দেখতে কিন্তু ইলিশ মাছের মতো, একবারই সেম অ্যাজ ইলিশ মাছ। আসলে আমি জানি না মাছটির নাম কি। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা ইলিশের মতো। এবং আবারও একটা চিংড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রত্যেকবার প্রত্যেকবার কিন্তু আমি জাল একটিবার করে খ্যাপ দিচ্ছি। আমাদের খুলনা অঞ্চলের ভাষায় খ্যাপ বলা হয়। এই যে দেখেন ইলিশ মাছের স্বরূপ, কি মাছ আমি নিজেও জানি না। ইলিশ মাছের স্বরূপ এই যে এরকম করে দেখেন, ওয়াও, একবারে ইলিশ মাছের কপি মনে হচ্ছে। এখানে দেখেন আরেকটা আছে, এখানে আবার একটা ছোট কাঁকড়ার বাচ্চা। What a shot. আপনারা যারা ঢাকা বা শহরমুখী যে লোক জন্য যারা আছেন, ওনারা কিন্তু এই পরিবেশে যদি একবার আসতে পারেন, অনেক বিনোদন, অনেক আনন্দ। আমি যেহেতু ঈদের ছুটিতে এসেছি, আমারও সেই ইচ্ছা, সেই ইচ্ছার বহির্প্রকাশ আমি ঘটাচ্ছি এখানে। ওয়াও, ও এটা কামড়ে দিলে দেখেন। এই যে এই কাঁকড়ার একটা বৈশিষ্ট্য আছে যে যদি কাউকে কামড়ে দেয় এরকম তার পাটা রেখে যায়, যাতে সে নিরাপদে চলে যেতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট কাঁকড়া, এই জন্য আমার কামড়ে খুব একটা বেশি ব্যথা লাগে নাই। আর একটা আছে, দেখেন এখানে দুইটা পাতাকে একটা আমার এখানে কামড়ে দিয়ে আটকে আছে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকেন, আরও কি মাছ বাদে আপনাদের দেখাবো।
হুম।
কালকে হ্যাঁ কালকে না পরশু দিন, পরশু দিন এটা ঘুলে মাছ, খুলনা অঞ্চলের ভাষায় ঘুলে মাছ বলা হয়। এই দেখেন মাত্র, নাও এটা রাখো। আর এটা নদীতে কিন্তু এই এই আকৃতির শামুক আছে, আপনারা যারা দেখেন না এখনো, এই আমি প্রথমবার দেখতে পাচ্ছি এরকম শামুক কিন্তু অজস্র, প্রত্যেকবার আমাদের এরকম করে শামুক বাঁধতেছে।
নীলদার আমি সাথে ছাড়ি।
বন্ধুরা আমরা কিন্তু জাল খুলনা অঞ্চলের ভাষায় টেনে নেওয়া যাওয়া টেনে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে আমরা গড়ান বলে থাকি। এই যে আমার ছোট ভাই ও পাশে আছে আর আমি এ প্রান্তে। দেখি এবার শেষ পর্যায়ে মাছ কি বাদে আপনাদের দেখাবো। এখানে এই পর্যন্ত
এবার বাদে আমার ভাই ঠাইলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়া, এবার তুলনামূলক একটু বড়। ছোট ভাই ব্যাগটা ধরো, বাড়ি ধরতে পারবা?
ওই।
ওই ধরো ধরো,
মানুষের কাড়া না গেড়ে সাড়ে বড় ব্যবসা, দাদা ব্যবসা শুরু করে দেন।
এবারে পারবা? এখানে আরেকটি,
দাও, ধরো।
ওই একটা চলে গেল। এটা পরিত্যক্ত একটা বাটি, কোনো খাবার খেয়ে হয়তো ফেলেছে।
এত গরম রে।
জালটা খেয়ে পড়লো না। আস্তে আস্তে, বৃষ্টি তো আসেনি এখনো। আস্তে আরে আস্তে আরে আস্তে
তোদের লাগিয়ে না নিন্দা।
আরে কি অনে
যা ধরে নিয়ে আয়। ওরে মা।
কি চিত্রে মাছ নাকি?
দোয়াত না যা।
তোমারই কারণে বুঝি এই আমাকে পৃথিবীতে হলো আসতে।
তো আছে আমার আমার একদিন
না তো ভালো খাতে। আরেকটা আছে না কুচিয়ে, ওটার বেশি ভালো।
ও কি করবে না?
আমার একদিন প্রীতমের মা তরকারি দিল, তা ভাত এরকম ভাবে মাখাইছি, মানে আমি একদম ফেলাই দিছি, সে ভাত খাইনি আর সে দাঁড়িয়ে দা।
খাবেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জালে কিন্তু সাপের মতো একটা মাছ বাঁধিছে।
যাও ওইভাবে যাও।
আসলে এটা সাপ না, এটা খুলনা অঞ্চলে এটাকে বড় নামে চেনে, যেটা কুচের সাদৃশ্য, কুচের অল্টারনেটিভ।
স্কুলে যাবে না,
এটা কিন্তু খাওয়া যায়।
ওরম করে না দাদা, এরম করে দাঁড়া।
ওরে বাবা, এটা কি জিনিস যন্ত্র তো।
ইতে আবার কামড়াই হলো।
যাইস না।
এই ধরেন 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 ধরেন, ওরে গেছে রে, গেছে।
ওই একটা বড় যাচ্ছে একটা যায় না, একটা কারা করতে গেছে তাই।
ঠ্যাঙ্গা দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে নদীতে মাছ ধরছি এখন, ওইখানে কিন্তু লক্ষ্য করবেন যে শিশুক মাছ, ভালো করে লক্ষ্য করি ক্যামেরা দিয়ে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তুমি ওইদিকে একটু লক্ষ্য রাখো, ওখানে উঠবে, এই একই একই জায়গায় উঠেছে, একটু জুম করে রাখো।
দুবার করে যেতেছে। আর গরম দেওয়া না তাহলে।
দেবো দেবো,
লাগে
অত দূরে যাবে না রে, কাছেই থাকবে না। বাড়ি ব্যাগ নিয়ে এসো।
আদা সস খায় মানছি,
খায় না তো কি, মানুষে খায় না এমন কিছু জিনিস আছে?
খায় তা ঠিক, পূর্বে
এটাও দিয়ে দি, ছোটো পুকুরে ছেড়ে দিন। এটা
এ অন্যরকম কাঁকড়া মনে হচ্ছে।
না, এটার ওই যে হ্যাঁ খোস পাল্টানো, যেটা তার বহিরাবরণটা পরিবর্তন করে কাঁকড়ার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বল।
এটা পরিবর্তন হলেই কিন্তু কাঁকড়াটা হয়ে যায় নরম, এই যে একদম, এই যে এইভাবে, এই সে নতুন করে আবার বড় হবে আরও। আমরা এটা রেখে দিচ্ছি এই জন্য যে আমাদের বাড়িতে যে পুকুর আছে সেখানে ছেড়ে দেবো এই জন্য। আর
ভালোই কাঁকড়া বাঁধতেছে।
এই যে এখানে আরেকটি আছে,
আমি তো এটা যে নদীতেই ছাড়া দেবো।
আর এখানে একটু সাইজে একটু বড় দেখতে পাচ্ছেন। ব্যাগটা রেখে দাও।
এই যে জলের উপর লাফায় না।
বন্ধুরা আমরা নদী থেকে যে মাছগুলো ধরেছি তার অংশবিশেষ এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁকড়া, বেশি কাঁকড়া আর নাই, এগুলো আমরা ধরেছি।